আজকে সমাজের হালত দেখলে বোঝা যায়, আজকে যুবকের চলন দেখলে কি মনে হয়? আল্লাহু আকবার। যুবকের চলন দেখলে মনে হয় আরে সে জান্নাতে বসবাস করতেছে, তার না আছে নামাজ, না আছে রোজা, না আছে সালাম, না আছে ভালো কালাম, না আছে কোরআনের তেলাওয়াত, না আছে হাদিসের ইত্তেবা, না আছে সুন্নতের ইত্তেবা, কোনো কিছুই যুবকের মধ্যে নাই, কোনো কিছুই যুবকের মধ্যে নাই। অথচ দুনিয়ার রং তামাশা নিয়ে সে ব্যস্ত আছে, দুনিয়া দুনিয়া করে দুনিয়ার পিছনে দৌড়াচ্ছে। আরে মনে রাখো, দুনিয়া তোমাকে লাথি মারবে। এই দুনিয়াকে তুমি দৌড়ানোর জন্য, ধরার জন্য দৌড়াইতেছো, দুনিয়া তোমাকে লাথি মারবে। আর তুমি যদি আল্লাহ আর আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য দৌড়াও, দুনিয়া তোমার পদচুম্বন করবে। কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আলোচনা করতেছিলাম, আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি যে যুবক ভাইদেরকে নিয়ে। আজকে জওয়ান যুবক তার হায়াতের জিন্দেগির সময়টা কোথায় ব্যয় করতেছে? হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, যুবক তার জওয়ানি শক্তি যদি আল্লাহর হুকুম অনুযায়ী পালন করে, আল্লাহর হুকুম অনুযায়ী ব্যয় করে, রাসূলের তরিকা তরিকা মোতাবেক ব্যয় করে, আল্লাহ তাআলা ওই যুবককে কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে আল্লাহ ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ও যুবক, তুমি কি একবার চিন্তা করছো তোমার হায়াতের জিন্দেগির কত দাম, তোমার জীবনের প্রতিটা মুহূর্তের কত দাম? তোমার হায়াতের জিন্দেগির থেকে বিশ বছর, তিরিশ বছর, পঁচিশ বছর এইভাবে হাঁটি হাঁটি পা পা করে তোমার জীবন থেকে সময়গুলো চলে যাইতেছে। তুমি তোমার জীবনের কি মূল্যায়ন করলা? তুমি তোমার জীবনের কি মূল্যায়ন করলা? তোমার জওয়ানি শক্তিকে কোন কাজে ব্যয় করলা? তোমার জওয়ানি কিন্তু থাকবে না, তোমার জওয়ানি থাকবে না, জওয়ানি খতম হয়ে যাবে। এমন অবস্থা আসবে যেই সময় তুমি চাইলো, তুমি চাইলো তোমার দিলে বড় চাওয়া আছে, তারপরে তুমি ইবাদত করতে পারবে না। এটা ঠিক কিনা? তো সময় থাকতে যদি সময়কে সঠিক কাজে ব্যয় না করা হয়, তাহলে ওই সময় কোনোদিন আর তোমাকে পরবর্তী সময়ে মূল্যায়ন করবে না। এই জন্য যুবকদেরকে বলবো, যুবতী ভাইদেরকে বলবো, আসো তোমার জওয়ানি সময়টাকে তুমি কোথায় ব্যয় করবা? আল্লাহ আজকে তুমি জওয়ানি সময়টাকে খেলাধুলার মধ্যে ব্যয় করবে, তুমি বর্ষবরণ করে নিলা, যে মালিক তোমার এত সুন্দর দেহ, এত সুন্দর আর জওয়ানি, এত সুন্দর চোখ, নাক, কান, মুখ দান করলো, সেই মালিককে তুমি বরণ করে নিলা না, সেই মালিককে তুমি বরণ করতে পারলে না, তুমি বর্ষবরণ করলা, তুমি ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার রিসিভ করলা, কোরআন সুন্নাহকে রিসিভ করতে পারলা না। তোমার সকালের অবস্থাটা কি অবস্থায় যায় তুমি কি ফিকির করছো? তোমার সকালটা কিভাবে শুরু হলো, সারাদিন কিভাবে যাবে? তোমার সকালটা যদি কোরআন সুন্নাহ মোতাবেক শুরু হয়, মালিকের জবরদস্ত একটা হুকুম আছে, ফজরের দুই রাকাত ফরজ নামাজ। এই ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করে যদি তুমি ফজর বা ফজর তোমার কর্মস্থলে যাও, আল্লাহর দয়ার মেহেরবানিতে সারা দিনের পেরেশানি আল্লাহ দূর করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমরা তো পেরেশানি মনে করি যে আমার পেরেশানি কোন থেকে আসে আর কিভাবে দূর হবে, এই পেরেশানি কোন থেকে আসে কিভাবে দূর হবে? তোমার পেরেশানি দূর করার রাস্তা তো আল্লাহ রাসূল বাতলায় দিয়েছেন। তুমি ঘর থেকে মুসলমান সকালে বের হইবা, আল্লাহর ফরজ হুকুম দুই রাকাত ফরজ নামাজ, দুই রাকাত সুন্নতের ইত্তেবা করা, দুই রাকাত ফরজের জিম্মাদারি আদায় করে নাও। যদি সম্ভব হয় মালিকের সাথে একটু কথোপকথন করো সূরা ইয়াসিনের মাধ্যমে, কথা ঠিক কিনা? সূরা ইয়াসিনের মাধ্যমে মালিকের সাথে একটু কথোপকথন করে নাও। যদি করতে পারো যুবক, তাহলে ইনশাআল্লাহ সারা দিনের পেরেশানি থেকে আল্লাহ জাল্লা শাহু তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলে। আর যদি একটু নিয়তে দিলের মধ্যে এতটুকু আশা রাখতে পারো যুবক, জোহরের নামাজটা আবার আদায় করব মালিকের জিম্মাদারি। মালিক বলছেন আমার জিম্মাদারি আদায় করবা, আমি রব্বে কারীম তোমার জিম্মাদারি আদায় করে দেব। আবার জোহরের ফরজ নামাজের জিম্মাদারি আদায় কইরা আসরের তামান্নাটা দিলে একটু বসায় রাখবা। যদি এতটুকু বসায় রাখতে পারো, আসরের ফরজ আদায় হবে, জিম্মাদারি আদায় হবে। আবার আসর থেকে মাগরিব পর্যন্ত জিম্মাদারি, মাগরিবের জিম্মাদারিটা আদায় কইরা এশার জিম্মাদারি আদায় কইরা তুমি শয়ন কক্ষে যাইবা, বিছানায় মাথাটা পিঠটা লাগাইবা, রাসূলের সুন্নাত মোতাবেক দোয়াটা পড়ে বিছানায় যাইবা। আশা করা যায় আল্লাহ তাআলা তোমার হায়াতে জিন্দেগীর ফজরের পর থেকে জোহর পর্যন্ত, জোহর থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত যদি কোনো গুনাহর কোনো গুনাহের ভাব তোমার মধ্যে হয়, কোনো গুনাহ সাবিত হয়ে যায়, আল্লাহ জাল্লা শানুহু তোমার এই মালিকের জিম্মাদারি আদায় করার কারণে এই মধ্যবর্তী সকল গুনাহগুলো তোমাকে মাফ করে দিয়া ওই জায়গাগুলোকে আল্লাহ তাআলা নেকি দ্বারা ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এতটুকু কাজ যদি করা যায়, আল্লাহ তাআলা জিন্দেগিতে বরকত দান করবে। আল্লাহ তাআলা জিন্দেগিতে বরকত দান করবেন। বরকত পূর্বেই বলছিলাম, শুরুতেই বলছিলাম, বরকত ছাড়া কিন্তু খবর আছে। বরকত নাই সারাদিন পেরেশানির মধ্যে, বরকত নাই সারা জীবন পেরেশানির মধ্যে, হাই হুতাশের মধ্যে কাটবে। এজন্য বরকত নেওয়ার যদি আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে যদি আমি বরকত পাই, বরকতের আল্লাহ তাআলা অল্প ভিতরে বরকত দিবে।